আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি আপনারা ভালো আছেন। হ্যাঁ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন দুটা ছাগল এখানে ঘাস খাচ্ছে। হ্যাঁ, ছাগল সাধারণত ঘাসই খাবে, এটাই স্বাভাবিক। তো দেখুন ছাগল দুইটা কিভাবে ঘাস খাচ্ছে। এদের মধ্যে কিন্তু একটা খাসি আর একটা পাটি, মানে একটা ছেলে আর একটা মেয়ে, দুজনই ঘাস খাচ্ছে। দেখুন এরা সব জায়গায় যেখানেই ঘাস পায় সেখানেই লেগে পড়ে। ছাগলের খাওয়ার জন্যে কোনো কষ্ট হয় না, তারা যেখানে ঘাস পায় সেখানেই খায়। তো এই ছাগলটা জালে আটকে গেছে, তো আমি ছাড়িয়ে নিলাম। তো সে তার মালিকের কাছে যাবে। এখানে তার মালিক ঘাস কাটতে এসেছে এবং তার মালিকের পিছে পিছে এই দুইটা ছাগলও চলে এসেছে। দেখুন কি ভালোবাসা, ছোটবেলা থেকে মানুষ করেছে ছাগল দুটো, তাই ছাগল দুটো তার মালিকের পিছে পিছে চলে এসেছে। দেখুন তারা ঘাস খাচ্ছে। তারা ওখান থেকে খাওয়ার পরেও তার মালিক যে ঘাসগুলো কেটেছে তাদের জন্য সেই ঘাসগুলো খাচ্ছে। তো দেখুন আপনারা চাইলে মানে সাধারণত ছাগল পুষতে পারেন, কারণ ছাগল পোষার মধ্যে কোনো কষ্টই নেই। এক জায়গায় যেখানে রেখে দেবেন সেখানেই থাকবে, আর খাওয়ার সেটা তো আরও কোনো কষ্ট নেই। অনেক তবে অনেক ছাগল আছে যারা ঘাস খেতে চায় না, তারা শুধু ভুসি খায়। মানে অনেকে আছে একটু বড় লোকের মতো টাইপের খাবার খায়, আর অনেকেই আছে যে ঘাস যা পায় তা একবারে মুচড়ে খেয়ে ফেলে। তো আপনারা সেরকম দেখেই খাবার খাওয়া দেখেই ছাগল কিনবেন, এইদিকে লক্ষ্য রাখবেন। মানে যখনই ছাগল কিনতে যাবেন তখনই লক্ষ্য রাখবেন ছাগলটি কি খায়, কিভাবে খায়, কেমন খায়, এগুলো লক্ষ্য রেখে আপনার ছাগল কিনবেন। এবং পোষাও অনেক সহজ। শুধু এক জায়গায় আপনারা ছাগলকে মানে গোছর দিয়ে রেখে দিলেন, সেখান থেকেই তারা নিজেদের মন মতো খেয়ে নেবে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে।